নমস্কার। আজকে আমরা একটা বেশ অন্যরকম বই নিয়ে কথা বলবো। বাঙালির খাওয়া দাবার, তার সংস্কৃতি, এইসব নিয়ে একটা দারুণ মজার বই। মানে আমাদের খুব চেনা রান্নাঘরের যেন একটা অচেনা গল্প তুলে ধরেছে। বইটার নাম Bengalis their food culture and quirks, আর লিখেছেন অর্পণ রয়। The বংসেন্স পেজটা চেনেন তো? ওই যে মজার সব ছবি লেখা, হ্যাঁ, উনি এর লেখক। বইটা হার্পার কলিন্স ইন্ডিয়া থেকে বেরিয়েছিল নভেম্বরে 2021-এ। ইংরেজি বই, মোটামুটি 192 পাতার। তো আজকে আমাদের উদ্দেশ্য কিন্তু কোনো রেসিপি নিয়ে আলোচনা করা নয়, বরং এই বইটার মধ্যে দিয়ে আমরা একটু বোঝার চেষ্টা করব, মানে বাঙালিরা কেন বিশেষ কিছু খাবার খায়, সেই খাওয়ার ধরনগুলো কি, তার পেছনে কারণটাই বা কী, ইতিহাস, আবেগ আর অবশ্যই এর মধ্যে যে মজাগুলো লুকিয়ে আছে সেগুলো খুঁজে বের করা। এটা শুধু খাওয়ার গল্প না বলুন, এটা আসলে খাওয়ারের আয়নায় বাঙালি কালচারটাকে দেখা।
একদম ঠিক বলেছেন। মানে বিভিন্ন সোর্স দেখে যা বুঝলাম, এটা ঠিক রান্নার বই নয়, তার থেকে অনেক বেশি কিছু। এটা যেন বাঙালির রান্নাঘরের একটা কালচারাল ম্যাপ। কেন কিছু খাবার এত ইম্পর্ট্যান্ট, কেন খাওয়ার সময় এত নিয়ম, ইতিহাস বা ভূগোল কি করে আমাদের পাতে এসে পড়ল, এই সব ইন্টারেস্টিং প্রশ্নগুলো নিয়েই বইটা। এটাকে বলতে পারেন খাবারের মধ্য দিয়ে বাঙালির সেলফ আইডেন্টিটির একটা খোঁজ।
বাহ, দারুণ বলেছেন। খাবারের মধ্যে দিয়ে বাঙালির আত্মপরিচয়ের খোঁজ। চলুন তাহলে এই খোঁজে একটু গভীরে যাই। বইটা ঠিক কোন কোন দিক নিয়ে কথা বলছে? যেমন ধরুন একটা কথা পড়লাম, বাঙালির কাছে নাকি মাছ খাওয়াটা প্রায় ধর্মের মতো।
হ্যাঁ হ্যাঁ, এটা তো খুবই শোনা যায়।
আবার এমন নিয়মও নাকি আছে যে কিছু বিশেষ মাছের সাথে রুটি বা চাপাটি নৈব নৈবচ, এক্কেবারে চলবে না। এরকম ছোট ছোট কিন্তু খুব সিগনিফিক্যান্ট ডিটেলস আছে বইটাতে।
আর দেখুন, এই যে নিয়মগুলো বা মাছের প্রতি এই টান, এগুলো তো শুধু অভ্যাস নয়, এগুলো আসলে বাঙালি সংস্কৃতির ভেতরে থাকা, কি বলে, বিশ্বাস বা ভ্যালিউ সিস্টেমের প্রতিফলন। মাছ তো শুধু প্রোটিন নয়, ওটা শুভ কাজের প্রতীক, সামাজিকতার অংশ, অনেক সময় ফ্যামিলি আইডেন্টিটিরও অংশ। বইটা এই কেনগুলোকেই ধরতে চেয়েছে, কেন একটা খাবার এতটা মানে রাখে একটা কমিউনিটির কাছে।
তার মানে বইটা শুধু এখনকার খাদ্যাভ্যাস নয়, এর শিকড়গুলো খুঁজেছে, মানে ইতিহাস, ভূগোল, এই সবের প্রভাব।
ঠিক ধরেছেন। বইয়ের একটা বেশ বড় অংশ জুড়ে আছে এই হিস্টোরিক্যাল ব্যাপারটা। কোন খাবারগুলো বাইরে থেকে এলো, যেমন ধরুন আলু বা লঙ্কা, এগুলো ছাড়া তো আজ বাঙালি রান্না ভাবাই যায় না।
ভাবা যায় না, একদমই।
তো কিভাবে ওই পর্তুগিজ, ইংরেজ বা ধরুন কলোনিয়াল পাওয়াররা দেশভাগ, ট্রেড রুটস, এই সব কিছু বাঙালির মেনুকে পাল্টে দিল। আর শুধু উপকরণ এলো তা নয়, রান্নার ধরন, টেস্ট, এগুলোও তো পাল্টেছে সময়ের সাথে সাথে।
তার মানে আমাদের এই যে চেনা রান্নাঘর, এটা আসলে অনেক দিনের ইতিহাস আর কালচারের একটা মিশেল।
এটা ভাবলেই বেশ অবাক লাগে।
তাই তো, আলু ছাড়া আলুর দম বা লঙ্কা ছাড়া ঝাল, ভাবা যায় না কি?
উফ!
এখানেই তো মজাটা, এই যে অ্যাডাপ্ট করার ক্ষমতা, এটাই তো কালচারের প্রাণ। বইটা দেখাচ্ছে খাদ্যাভ্যাস কোনো স্থির জিনিস নয়, এটা নদীর মতো বইছে। বাইরের জিনিস এসে লোকাল জিনিসের সাথে মিশে নতুন কিছু তৈরি করছে। এই ইভলিউশনটাই বাঙালি রান্নার একটা বড় বৈশিষ্ট্য।
আচ্ছা, এই যে ইতিহাসের কথা হলো, রোজকার জীবনের যে খাওয়া দাওয়া সেগুলো নিয়েও নিশ্চয় কথা আছে।
আছে তো, অবশ্যই আছে।
যেমন ধরুন ওই প্রায় প্রতি বাঙালি বাড়িতে রবিবার মানেই দুপুরে গরম ভাত আর মাংসের ঝোল।
হ্যাঁ হ্যাঁ, ওইটা তো মাস্ট।
ওই যে একটা চল, সেই ঘরোয়া আচারের কথা আছে। আবার ধরুন রাস্তার মোড়ের মিষ্টির দোকান, ওটা ছাড়া কি বাঙালি চলে?
চলেই না।
কিংবা ধরুন বিয়েবাড়ি বা অন্য কোনো অনুষ্ঠানের সেই বিশাল ভোজের আয়োজন, এগুলোর কথাও আছে। এমনকি ওই যে মারাত্মক ঝাল, অসমের ভূত জলকিয়া, সেটার প্রতিও নাকি কিছু বাঙালির একটা অদ্ভুত টান আছে। লেখক সেটাও বলেছেন।
আর এই যে রোজকার সাধারণ বিষয়গুলো, এগুলোই আসলে দেখায় যে খাবার শুধু খিদে মেটানোর জন্য নয়, এটা আসলে স্মৃতি তৈরি করে। মানে রবিবারের মাংসের ঝোলটা হয়তো কারো কাছে ছোটবেলার স্মৃতি, বাবার হাতে রান্নার স্মৃতি।
ঠিক।
আবার মিষ্টি মানেই হয়তো পরীক্ষায় ভালো রেজাল্ট বা নতুন চাকরির খবর। বইটা এই ইমোশনাল কানেকশনগুলো খুব সুন্দরভাবে ধরেছে। খাবার এখানে যেন একটা গোটা লাইফস্টাইলের রিফ্লেকশন।
শুধু কন্টেন্ট নয়, শুনলাম বইটার প্রেজেন্টেশনও নাকি বেশ অন্যরকম। মানে পড়তে কেমন লাগে?
হ্যাঁ, এখানেই লেখকের ওই the Bong sense ব্যাপারটা খুব কাজে লেগেছে। বইটাতে প্রচুর ডুডল আর কার্টুন আছে, এগুলো পুরো বিষয়টাকে খুব সহজ, ঘরোয়া আর মজাদার করে তুলেছে।
ও আচ্ছা।
মানে কোনো গুরুগম্ভীর আলোচনা নয়, যেন বন্ধুর সাথে আড্ডা দিচ্ছেন এমন একটা ফিল। ছবিগুলোও যেন লেখার পাশে পাশে কথা বলছে। দিয়ে হ্যাঁ, ঠিক তাই। বেশ হালকা চালে কিন্তু বুদ্ধিদীপ্ত কৌতুকের সাথে বলা। বাঙালির কিছু অদ্ভুত অভ্যাস বা নিয়ম নিয়ে লেখক মশকরা করেছেন ঠিকই, কিন্তু তার মধ্যে কোনো সমালোচনা বা ব্যঙ্গ নেই, বরং একটা গভীর মমতা আছে। নিজের কালচারকে খুব কাছ থেকে দেখার একটা চেষ্টা, যেন নিজের বাড়ির লোকের ছোটখাটো বাতিক নিয়ে হাসাহাসি করা, ওরকম আর কি। বিদ্বেষ নেই, শুধু স্নেহ।
তার মানে এটা ঠিক টিপিক্যাল রান্নার বইও নয়, আবার খুব সিরিয়াস একাডেমিক বইও নয়, মাঝামাঝি কিছু।
ঠিক সেভাবে কোনো ক্যাটেগরিতে ফেলা মুশকিল। এটাকে বরং বলতে পারেন ফুড সেন্ট্রিক একটা কালচারাল কমেন্ট্রি বা মেমোয়ার। কিভাবে রান্না করতে হবে তার থেকে বেশি ফোকাস করা হয়েছে বাঙালিরা কেন সেভাবে রান্না করে বা খায়, সেই কারণগুলোর ওপর। মানে রেসিপির পেছনে যে মানুষগুলো, তাদের সংস্কৃতি, সেটাই এখানে আসল ফোকাস।
এবার যদি আমরা বইটার মূল থিমগুলোর দিকে একটু তাকাই, কোন বিষয়গুলো বারবার আসছে? একটা তো মনে হচ্ছে ওই আবেগ আর স্মৃতির ব্যাপারটা, নস্টালজিয়া।
হ্যাঁ, একদম। ওটা একটা খুব বড় অংশ জুড়ে আছে, নস্টালজিয়া।
খাবার কিভাবে আমাদের ছোটবেলা, উৎসব, ফ্যামিলি, বিশেষ ঋতু বা ধরুন দিনের কোনো একটা টাইম, এগুলোর সাথে জড়িয়ে থাকে। মায়ের হাতের রান্না, পুজোর সময় নাড়ু, বর্ষার খিচুড়ি, এগুলো তো শুধু খাবার নয়, এগুলো এক একটা ফিলিংসের প্যাকেজ।
ঠিক ঠিক।
খাবার এখানে যেন একটা কমফর্ট জোন, একটা আশ্রয়, নিজের আইডেন্টিটির একটা অংশ।
এই নস্টালজিয়ার ব্যাপারটা ছাড়াও আর একটা ইন্টারেস্টিং দিক হলো ওই অদ্ভুত সব নিয়মকানুন বা বাতিক, যেগুলোকে বইতে কোয়ার্কস বলা হচ্ছে।
হ্যাঁ, ওই কোয়ার্কসগুলো।
যেমন কোন মাছ কিভাবে খাবে, তার কাঁটা কোন দিকে রাখবে।
বা ধরুন ওই ভাজা মাছের তেল বা মাছের তেলের প্রতি একটা অদ্ভুত টান।
হ্যাঁ।
আবার কিছু খাবারের কম্বিনেশন একেবারে বারণ। এই যে ছোট ছোট নিয়মগুলো, আপাতদৃষ্টিতে হয়তো কোনো মানে নেই, কিন্তু এগুলোই আসলে সংস্কৃতির অলিখিত সূত্র। এগুলোই একটা কমিউনিটিকে অন্যদের থেকে আলাদা করে, আবার নিজেদের মধ্যে একটা বন্ডিং তৈরি করে। এগুলো মানা বা না মানার মধ্যে দিয়েই ঠিক হয় কে আমাদের লোক আর কে নয়। ব্যাপারটা বেশ গভীর কিন্তু।
খুবই ইন্টারেস্টিং পয়েন্ট। এই নিয়মগুলো তাহলে শুধু অভ্যাস নয়, এগুলো আইডেন্টিটির অংশ। আচ্ছা, পরিবর্তন বা ইভলিউশনের কথাও তো এসেছে বললেন।
হ্যাঁ, সেই দিকটাও খুব জরুরি। একদিকে যেমন আলু, টমেটো, লঙ্কার মতো নতুন জিনিস এসে বাঙালির রান্নাকে পাল্টে দিয়েছে, তেমনি আবার মডার্ন লাইফস্টাইল, ব্যস্ততা, গ্লোবালাইজেশন, হেলথ কনসিয়াসনেস, এগুলোও পুরনো অনেক রীতিকে চ্যালেঞ্জ করছে।
ঠিক।
হয়তো এখন আর বাড়িতে আগের মতো অত ঘটা করে পিঠেপুলি হয় না, বা ধরুন কেনা মশলার যুগে শিলনোড়ার ব্যবহার কমে আসছে। বইটাই পরিবর্তনগুলোকেও ধরেছে। মানে ট্র্যাডিশন আর মডার্নিটির মধ্যে যে একটা টানাপোড়েন চলছে, সেটা খাবারের জগতেও দেখা যাচ্ছে।
তার মানে একদিকে যেমন শিকড়ের টান, অন্যদিকে বদলের হাওয়া। দুটো দিকই বইটাতে আছে।
ঠিক তাই। আর সব শেষে যে বিষয়টা না বললেই নয়, সেটা হলো সেলিব্রেশন আর রিচুয়ালের ক্ষেত্রে খাবারের ভূমিকা।
ও হ্যাঁ, এটা তো বাঙালি জীবনে খুব গুরুত্বপূর্ণ।
একদম। বাঙালির জীবনে যে কোনো সেলিব্রেশন, সে বিয়ে হোক, জন্মদিন, অন্নপ্রাশন বা পুজো পার্বণ, খাবার ছাড়া ভাবাই যায় না। ওই এলাহি ভোজ, নানা রকম মিষ্টি, সিজনাল খাবার যেমন শীতে নলেন গুড় বা বর্ষায় ইলিশ।
আহা।
এগুলো তো শুধু খাওয়া নয়, এগুলো আসলে সোশ্যাল গ্যাদারিংয়ের উপলক্ষ। এই ভোজের আসরেই তো ফ্যামিলি বা সোশ্যাল রিলেশনগুলো ঝালিয়ে নেওয়া হয়।
ঠিক।
পুজোতে নির্দিষ্ট কিছু রান্না বা বিশেষ আচার, এগুলো কালচারকে বাঁচিয়ে রাখে।
খাবার এখানে একা থেকে অনেকে মিলেমিশে যাওয়ার একটা মাধ্যম।
বাহ! তার মানে বইটা শুধু বাঙালির খাবার নিয়ে নয়, বরং খাবারের লেন্স দিয়ে পুরো বাঙালি সমাজ, তার সংস্কৃতি, সব কিছুর একটা ছবি আঁকার চেষ্টা করেছে।
হিউমার, পার্সোনাল স্মৃতি, হিস্টোরিক্যাল ফ্যাক্টস আর বেশ তীক্ষ্ণ কালচারাল অবজারভেশনের একটা দারুণ মিশ্রণ। এটা তথ্যের ভারে ক্লান্ত করে না, আবার হালকা চালে বললেও খুব গভীর কথা বলে যায়। মানে খাবারের মধ্যে দিয়ে বাঙালির সাইকোলজি, তার সোশিয়ালিটি, তার ইতিহাস, তার ছোট ছোট আনন্দ দুঃখ, এগুলোকে বোঝার একটা চমৎকার উপায়।
তাহলে সব মিলিয়ে বলা যায়, অর্পণ রায়ের এই বইটা শুধু জিভের জলানোর মতো বিষয় নিয়েই নয়, এটা ব্রেন আর হার্ট দুটোরই খোরাক যোগায়। বেশ মজার, ইনফরমেটিভ, আবার ভাবতেও সাহায্য করে।
নিঃসন্দেহে। এটা পড়লে বা এই আলোচনা শুনলে বোঝা যায় যে বাঙালির কাছে খাবার শুধু একটা বায়োলজিক্যাল নিড নয়, এটা ভালোবাসা দেখানোর ভাষা, ট্রেডিশন বয়ে নিয়ে চলার মাধ্যম আর জীবনের ছোট ছোট মুহূর্তগুলোকে সেলিব্রেট করার একটা কারণ। খাদ্যের সাথে জড়িয়ে থাকা এই যে গভীর আবেগ, স্মৃতি আর সামাজিকতা, এটাই বইটার আসল সাবজেক্ট।
আজকের এই আলোচনায় আমরা অর্পণ রায়ের Bengalis their food culture and quirks বইটার নানা দিক নিয়ে কথা বললাম। আশা করি যারা বাঙালি কালচার বা সাধারণভাবে ফুড আর কালচারের কানেকশন নিয়ে আগ্রহী, তাদের কাছে এই আলোচনাটা কিছু নতুন ভাবনা তুলে ধরতে পেরেছে। বইটা যেন বাঙালির রান্নাঘরের অন্দরমহলের একটা সচিত্র গাইড, বা বলা ভালো একটা রসিক গাইড।
আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন মনে আসছে, মানে এই বইয়ের আলোচনা থেকেই হয়তো উঠে আসছে প্রশ্নটা। যে কোনো কালচারেই তো খাবার নিয়ে কিছু নিয়মকানুন, কিছু আচার বিচার বা ট্যাবু থাকে, তাই না?
হ্যাঁ, থাকে তো।
তো এইগুলো কিভাবে সেই কমিউনিটির নিজস্ব আইডেন্টিটি তৈরি করতে বা টিকিয়ে রাখতে সাহায্য করে? আর এই আইডেন্টিটি বা নিয়মকানুন নিয়ে যখন একটু হিউমারের সাহায্য নেওয়া হয়, মানে একটু মজা করা হয়, যেমনটা এই বইতে করা হয়েছে, সেটা কি সেই কালচারের গভীরতাকে বুঝতে আরও বেশি সাহায্য করে, নাকি তাকে কিছুটা হালকা বা ট্রিভিয়াল করে দেয়?
খুব ইন্টারেস্টিং একটা প্রশ্ন। এই ভাবনাগুলো নিয়েই না হয় আজকের মতো আমাদের আলোচনা শেষ করা যাক। আবার কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে আরও গভীরে যাওয়ার জন্য।